এটা হচ্ছে V166 drone camera, যে ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি খুবই কম দামে এবং এইরকম ভিডিও রেকর্ড আপনি করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। আর যারা অর্ডার করবেন তারা এখনই অর্ডার করতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমরা রিভিউ করতে নিয়ে চলে আসলাম V166 drone camera. যে ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা 4K ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এটা কিন্তু প্রফেশনাল ড্রোন ক্যামেরা। এটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই কম দামে বিক্রি করে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে দামটা অবশ্যই জানতে পারবেন ভিডিও থেকেই, কারণ আমরা দামটা ভিডিওর মধ্যে বলে দেবো। আর চলুন বন্ধুরা, এটা যেহেতু ম্যাগনেট বক্স, এখান থেকে আমরা আনবক্সিং করে নেবো। এই যে দেখতে পাচ্ছেন এটা ম্যাগনেট বক্স, এটা আমি আনবক্সিং করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিভাবে রিমোটের সাথে ড্রোনকে কানেক্ট করবেন, কত স্পিড রাখতে হবে, কোন কোন বাটন দিয়ে কী কাজ, এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া হয়েছে। এটা হচ্ছে সকল সুবিধা। আর এখানে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ড্রোনটিকে পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্লাসলেস মোটর সহ ড্রোন। আর সামনে ট্রিপল ক্যামেরা অ্যাডজাস্ট করা হয়েছে এবং এটা লেজার সেন্সর সহ একদম প্রফেশনাল ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র 12,500 টাকায়। যারা 12,500 টাকা নেবেন তারা অবশ্যই আমাদেরকে কল করবেন, অর্ডার করবেন, 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন আপনি এই ড্রোন ক্যামেরাটা। তারপরে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটু রিমোট কন্ট্রোল, দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোলের উপরে দেওয়া হয়েছে মোবাইল রাখার মাউন্ট। এখানে যে কোনো সাইজের মোবাইল রেখে আপনারা কিন্তু ভিডিও লাইভ দেখতে পাবেন এবং আপনি কোথায় দিয়ে যাচ্ছে ড্রোন ক্যামেরাটা সেটাও দেখতে পারবেন। তারপর আমরা ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি 3.7 ভোল্টের আপনার 1600 mAh এর ব্যাটারি। যে ব্যাটারিগুলো দিয়ে একবার চার্জ করলে কিন্তু 30 মিনিট ড্রোনটিকে ফ্লাইং করতে পারবেন। ড্রোন ক্যামেরাটার সাথে এক্সট্রা 4টা পাখা ফ্রিতে পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এক্সট্রা 4টা পাখা সম্পূর্ণ ফ্রি। একটা চার্জিং কেবল পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন টাইপ বি চার্জিং কেবল।
হ্যাঁ, সুন্দর করে তো যায় না, এত দামি প্রোডাক্ট পরিবর্তন নেবেন, সুবিধা হবে।
তারপরে একটি স্ক্রুড্রাইভার পেয়ে গেলাম, সুন্দর একটি স্ক্রুড্রাইভার। আবার 4টা পাখা পেয়ে গেলাম ড্রোনটার সাথে এক্সট্রা ফ্রিতে। নোটবুক পেয়ে গেলাম যে আপনি কিভাবে ড্রোনটাকে রিমোটের সাথে কানেক্ট করবেন, কিভাবে উড়াবেন, তারপরে কিভাবে ব্যাটারিকে চার্জ করবেন, সমস্ত গাইডলাইন দেওয়া আছে। এটা 5 থেকে 6 বছরের বাচ্চারাও বুঝতে পারবে যে এখানে আসলে চিত্র অঙ্কন করে কি দেওয়া হয়েছে। ভিডিও ল্যাব দেখার জন্য অবশ্যই একটা স্ক্যানার বুক দেওয়া হয়েছে, এটা আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করলে কিন্তু আপনার একটা সফটওয়্যার আসলে আপনি সেইভাবে এইভাবে ভিডিও লাইভ দেখতে পারবেন। দেখা যাচ্ছে এই যে যেমনটা আমরা দেখিয়ে দিচ্ছি এইভাবে ভিডিও লাইভ দেখতে পারবেন। তারপরে বেশ কিছু স্ক্রু পেয়ে যাচ্ছে ছোট ছোট, এগুলো আপনার পপুলার লাগানোর কাজে সাহায্য করবে। ড্রোনটা ফোল্ডিং অবস্থায় আছে, এটা আমরা আগে আনফোল্ডিং করে নেব।
হ্যাঁ ভাইয়া বলেন।
এই যে দেখতে পাচ্ছেন এটা আমরা আনফোল্ডিং করে নিচ্ছি। আর জাস্ট লুকটা দেখেন। এখন আমি ফার্স্ট টাইম ড্রোনটিকে ব্যাটারি ঢুকে দেবো, যেহেতু আমি চার্জ করে নাই যদিও।
হ্যাঁ
এখন ফ্লাইং করতে যাবো, তারপরে দেখাবো যে কতক্ষণে ফ্লাইং করো। এটা 3 এক্সিস গিম্বল ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা কিন্তু অন হয়ে গেছে এবং এটা কিন্তু 3 এক্সিস Gimbal camera.
হ্যাঁ হ্যাঁ, আসা যায়।
2 3, ঠিক আছে? 3 এক্সেস গিম্বল ক্যামেরা পেয়ে যাচ্ছেন ড্রোনটার সাথে এবং এই একটা ড্রোন ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা 4K video record করতে পারবেন। তাহলে দেরি কিসের বন্ধুরা, এখনই পারচেস করুন। 01883477748 এই নাম্বার কল করেই আপনি 24 ঘন্টার মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হাতে পেয়ে যাবেন এই ড্রোন ক্যামেরাটা। চলুন বন্ধুরা, ফ্লাইং করে ভিডিও টেস্ট দেখে দিই। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত এবং ড্রোনের বিষয়ে কী জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। চলুন বন্ধুরা, আমরা বাইরে যাবো, ফ্লাইং করবো এবং আপনাদের মাঝে দেখাবো যে কতক্ষণই ফ্লাইং করে। এবং এটাতে দেওয়া হয়েছে GPS sensor, 1K return option, follow mode, সব ধরনের সেন্সর মানে GPS mode রয়েছে এই ড্রোন ক্যামেরাটার সাথে। আপনি যদি হেঁটে যান, আপনার পেছন পেছন ভিডিও করতে করতে যাবে এই ড্রোন ক্যামেরাটা। খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা। চলুন আমরা এখন ফ্লাইং করবো, ভিডিও টেস্টটা দেখাবো আপনাদের মাঝে যে কেমন ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা ফ্লাই হচ্ছে এবং কত সুন্দরভাবে ফ্লাইং করতে পারে এই ড্রোন ক্যামেরাটা। দেখতে পাচ্ছেন V166 এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের স্টক থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র 12,500 টাকায়। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করবে তারা পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়। হ্যাঁ বন্ধুরা, সাথে সাথে 500 টাকার ডিসকাউন্ট। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ড্রোনটি কিন্তু আপনি অনেক দূরে পাঠিয়ে দিতে পারবেন, 3 কিলোমিটার পর্যন্ত। আর এই রকম ভিডিও রেকর্ড করতে পারবেন আপনিও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার সর্বোচ্চ হাইট হবে কিন্তু 1500 মিটার। 1500 মিটার সর্বোচ্চ হাইট হবে। 1500 মিটার উপর থেকে কিন্তু আপনি একদম পাখির চোখে ভিডিও করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। দেখেন বন্ধুরা, অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা আমাদের স্টক থেকে নিতে পারেন মাত্র 12,000 টাকায়। যারা 12,000 টাকা নেবেন তারা এখনই কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা দেখেন অদ্ভুত এই ড্রোন ক্যামেরাটা দিয়ে কী সুন্দর ভিডিও ফুটেজ হচ্ছে। এটা দিয়ে কিন্তু আপনি 4K resolution video record করতে পারবেন। আপনারা অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন সেখানে পৌঁছে দেওয়া হবে। তো বন্ধুরা এখন অর্ডার করুন V166 drone camera. তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনি কত নাম্বার লাইক করছেন এবং সাবস্ক্রাইব করেছেন কিনা। ধন্যবাদ।